আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি খেজুর গুড়ের পায়েস রান্না করব। দেখতে থাকুন কিভাবে রান্না করি। খেজুর গুড়ের পায়েস বানাবো, এই জন্য এখানে আমি হাফ লিটার দুধ, এলাচ, দারচিনি দিয়ে জাল করতে দিয়েছি। দুধ উতরিয়ে গেলে এখানে আমি চাল দিব। এখানে জাল হতে থাকুক, তারপরে দুধ উতরিয়ে গেলে চাল দিব। আমি এখন চাল নেব। এই পটে এক পট চাল, এটা এক পর কিছুটা কম ধরে নিয়ে নিব। বাড়ি থেকে নিয়ে আসা এই চাল একদমই খাঁটি, চাষ করা আতপ চাল, পোলা সুগন্ধি চাল। চাল এখন ধুয়ে নিব আমি, এরপর বলক ওঠা দুধে দিয়ে দিব। চাল ভালোভাবে ধুয়ে নেব, কষলিয়ে কষলিয়ে সুন্দর মতো ধুয়ে নিব। দুধে বলক চলে এসেছে, এটা এই যে বলক চলে এসেছে। এখন আমি এটাতে ধোয়া চাল দিয়ে দিব। এখন আমি এটা অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত চাল ফুটে আসে। এটা অনবরত নাড়তে হবে, নয়তো চাল পাতিলের তলায় লেগে যাবে, জমাট বেঁধে যাবে। এই জন্য এটা না হয়ে আসা পর্যন্ত নাড়তে থাকতে হবে। এই যে এটা আমি খেজুর গুড় দিয়েই বানাবো। হতে থাকুক, একটু পরে আমি আবার নেড়ে দিব। পায়েস আমার হয়ে গিয়েছে প্রায়, চাল এটা ফুটে এসেছে। এই যে এখন আমি এটা নামিয়ে ফেলবো। তারপর এই যে রেডি করে রাখা গুড়, খেজুর গুড় ঢেলে দেব।
এটা হচ্ছে ঝোলা গুড় খেজুরের, আমরা লালি বলে থাকি। আর এটা হচ্ছে গুড় জাল করে এরকম লিকুইড করেও দেয়া যাবে, তবে আমার কাছে এটা আছে, আমি এজন্য আর গুড় জাল করিনি। এভাবে এটা আমি এখানে ঢেলে মিক্সড করে নেব। এটা গরম গরম ঢেলে দিয়ে জাল করলে দুধ ফেটে যাবে, ভালো হবে না খেতে। এই জন্য এটা আমি নামিয়ে ঠান্ডা অবস্থায় মিক্সড করব। এই তো এইরকম কনসিস্টেন্স। এটা আমি যখন গুড়টা ঢেলে দিব সঠিক কনসিস্টেন্সে চলে আসবে। এখন আমি এটা মিক্সড করে নেব। এটা যার যেমন মিষ্টি খেতে পছন্দ সে অনুযায়ী দিতে হবে। আমি প্রায় এখানে 250 মিলির মতো নিয়েছি। ভালোভাবে মিক্স করতে হবে। এভাবেই রেডি হয়ে যাবে খেজুর গুড়ের সুস্বাদু পায়েস। আমি তো এমন করেই রান্না করি, আপনারা কে কেমন করে রান্না করেন শেয়ার করবেন। এই তো পারফেক্ট হয়েছে আমার কাছে, আমি খেয়ে দেখেছি, এটা একদম মিষ্টি, সব কিছুই ঠিক আছে। আমি এখানে নিয়েছি হাফ লিটার দুধ, 250 মিলি লিকুইড গুড়, খেজুর গুড়, 200 গ্রামের মতো সুগন্ধি আতপ চাল আর হাফ লিটার পানি।
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। সবার দোয়া চেয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।